গরুর মাংস, মুরগির মাংস কিছুই লাগবেনা, দারুণ মজার কালা ভুনা। দেখতে যেরকম মাশাআল্লাহ খেতেও সেই রকম। তো চলুন কিভাবে রান্না করলাম সেটা দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, SRVLOG থেকে নিয়ে হাজির হলাম ভিন্ন ধরনের কালা ভুনা। তো দেখতে পাচ্ছেন আমার হাতে গরুর ফেফসা। এই সবগুলি মোটামুটি হাফ কেজি ফেফসা আমি একটু হালকা দুই মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করলে এটা যেমন কাটতে সুবিধা হয় এবং এর ভিতর থেকে রগগুলি টেনে টেনে সুন্দর মতো ফালানো যায়। এবার আমি একটা নাইফের সাহায্যে মিডিয়াম সাইজ করে কেটে নিব, বেশি বড়ও করব না আবার ছোটও করব না। এই দেখুন কি সুন্দর আমি কেটে নিচ্ছি। ভিতরটা কিন্তু সিদ্ধ হয়নি, ভিতরটা রয়ে গেছে আর উপরটা একটু সিদ্ধ হচ্ছে, এই জন্য কাটতে খুবই সুবিধা হচ্ছে। তো আমার কাটা হয়ে গেলে কমপক্ষে ছয় সাতবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে ভিতর থেকে সব রক্ত বের হয়ে আসবে। তো অলরেডি আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ফেলেছি। এবার চলে যাব রান্নাতে। আমি সবগুলি ফেফসা নিয়ে নিব একটা কড়াইয়ের মধ্যে এবং নিয়ে নিলাম এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা নিয়ে নিব, তার সাথে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিব তার সাথে হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনে গুঁড়া, লবণ, তার সাথে দিয়ে দিব কিছুটা লবঙ্গ, গোলমরিচ, তার সাথে দিলাম ডালচিনি, এলাচ চার পাঁচটি একটু থেতো করে, এবং জয়ফল জত্রি একটা জয়ফল জত্রির তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গ্রেট করে, এবং তার সাথে দিব এটা হলো কাবাব চিনি মশলা, দিয়ে দিলাম ছয় সাতটি, দিয়ে দিলাম একটি স্টার মশলা, তার সাথে দিয়ে দিলাম একটু জয়ফল, একটু জত্রি একটু গুঁড়া করে দিয়ে দিলাম, এবং অবশ্যই যেটা লাগবে সরিষার তেল কমপক্ষে হাফ কাপ দিয়ে দিব, এবং দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। যদি পারেন হাত দিয়ে মেখে নেবেন তাহলে খুবই ভালো হয়। আমি প্রথমে দিয়ে দিব, এবার দিয়ে দিলাম আমি একটু রাঁধুনির গুঁড়া। তো আমি দিয়েছি এক টেবিল চামচ রাঁধুনির গুঁড়া, আমি আবার পরে অ্যাড করব। তো এবার চুলাতে বসিয়ে দিলাম, আগুন ধরিয়ে চুলাতে জাল হতে থাকুক। এবার কিছুক্ষণ জাল হওয়ার পর দেখবেন অটোমেটিক কিছু পানি বের হয়ে গেছে। এবার এই পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব এবং ভালো করে কষাতে থাকব। পানিটা শুকিয়ে এসেছে, দেখুন কালারটা মোটামুটি হালকা ব্রাউন এসেছে। এবার ভালো করে কষাতে থাকবো। কিছুক্ষণ কষানোর পর অ্যাড করে দিব বেশ কিছুটা পানি, যাতে সিদ্ধ হয়ে যায়। এই পানিটা শুকিয়ে আসলে বুঝতে হবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার সিদ্ধ হয়ে আবার পানিটা শুকিয়ে গেছে মাশাল্লাহ। এবার আমি অন্য একটা চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল এবং দিয়ে দিলাম চার টেবিল চামচ পেঁয়াজ কুচানো এবং এটাকে একটু পরপর দেখে নিচ্ছি কীরকম কালার আসছে। এবার এড করে দিব এক টেবিল চামচ রসুনের কুচি, অবশ্য রসুন কুচি দিতে হবে, এবং তিনটা শুকনো মরিচ দিয়ে নেড়ে ছেড়ে ব্রাউন কালার হয়ে আসলে তার সাথে অ্যাড করে রাখবো আগে কষিয়ে রাখা গরুর ফেফসাগুলি। এবার এই ধোঁয়াটা উঠলেই দারুণ একটা ঘ্রাণ বের হয়। অ্যাড করে দিলাম আরও একটু রাঁধুনির গুঁড়া এবং একটু গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়েই আরও দুই মিনিট কষালেই রেডি হয়ে যাবে আমার গরুর ফেফসার কালা ভুনা। ভীষণ মজা, আর এটা যেমন সফট খেতে তেমন সুগন্ধ তো আলহামদুলিল্লাহ। আর কালারটা দেখুন কি সুন্দর। তো অনেক সময় গরু মাংস কিনা যায় না দামের জন্য, তাই বলি কি খাবো না। আর এটা অনেক কম দাম, আপনারা চাইলে সহজেই এনে বানিয়ে ফেলতে পারেন। ভীষণ মজাদার গরুর ফেফসার কালা ভুনা। প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস প্লিজ। আসসালামু আলাইকুম।